নিয়ে আসছি জাদুর খনির দিকে, এই দেখছেন মাত্র 10 টাকা পিস, মাত্র 3 টাকা 50 পয়সা,
এগুলো কি ভাই, এগুলো কি? হ্যাঁ, 10 সুপারগুলো 3 টাকা 50 টাকা, 55,
55 টাকা, 130 টাকা, ক্যাপাসিটার মাত্র 55 টাকা ভাই, মাত্র 2 টাকা।
55 টাকা ক্যাপাসিটি কত ভাই? এগুলো যে ফ্যানের ক্লিপ
অরিজিনালটা 2 টাকা 10 পয়সা আছে, 12 টাকা 50 আছে, দুইটা দুই কোয়ালিটি, দুইটা দুই কোয়ালিটি।
ভাই 10 টাকা 50। হ্যাঁ
5 টাকারটা 5 টাকাই, আবার দেখেন 12 টাকারটা পার্থক্য 155 টাকা।
হ্যাঁ, 5 টাকা 12 টাকা ভাই, এ তো 350-400 টাকা করে যাচ্ছে ভাই। এগুলো 2 টাকা গজ।
2 টাকা না ভাই, এটা হচ্ছে 1 টাকা 80 পয়সা। এই দেখেন 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা প্যাকেট 25 টাকা, 25 টাকা, মাত্র 3 টাকা, 3 টাকা, 8 টাকাই বেচেন।
ও ভাই কি কন, 2 ঘন্টা, 2 ঘন্টা 25 টাকা, 3 টাকা, এটা 10 টাকা বেচলেও তো ওরে ভাই সেই জিনিস তো।
কাছে সুপারস্টার, কেজিএল, সানপ্লাস 48 টাকা, 16 টাকা, 32 টাকা।
আচ্ছা, গুলিস্তানে গুলিস্তান স্কোয়ার সুপার মার্কেটে 3 নাম্বার গেট দিয়ে চলে আসবেন, নাম্বারে কল দিয়ে চলে আসবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ইলেকট্রিক আসলে মার্কেটের দোকানের মালের গোডাউনে চলে আসছি, বলতে পারেন একদম গোডাউনে চলে আসছি। কসবা ইলেকট্রিকে এই মুহূর্তে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণের আসলে কালেকশন তাদের। আর যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারিতে নিয়ে যারা বেকার বসে আছেন যে ভাইয়া কি ব্যবসা করব আসলে বুঝতে পারতেছি না, কি নিয়ে ব্যবসা করলে প্রফিট ভালো হবে, কম টাকার মধ্যে হবে, তাদের জন্যই কিন্তু আমরা আজকে নিয়ে আসছি। দেখেন ইলেকট্রনিক্স জগতের যত আইটেম আছে সব আইটেম কিন্তু এক দোকানেই আপনারা পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কালেকশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আমরা আছি এই মুহূর্তে গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার মার্কেটে, মানে সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু তাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের সাথে আছে শাহাদত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে যে কথা শুনলাম, আপনাদের এখান থেকে মাল নিয়ে বিক্রি করলে নাকি 100-150% পর্যন্ত মানে অফার, মানে লাভে বেশি বেশি লাভে বেচা যায়।
জি অবশ্যই অবশ্যই ভাই, 5 টাকার মাল 15 টাকা, তাহলে 15 টাকা অনায়াসেই 15 টাকা বেচবেন।
হ্যাঁ, 5 টাকার মাল 15 টাকা, মানে 5 টাকা দিয়ে কিনে 15 টাকা বেচি। আচ্ছা তাই নাকি?
2 টাকা গজ 20 টাকা, 20 টাকা গজ হিসেবে বিক্রি করবেন, 2 টাকার তার 20 টাকায় বিক্রি করবেন।
মানে তার 2 টাকা গজ দিয়ে কিনে 20 টাকা গজ, এনার্জি বাল্ব 30 টাকা দিয়ে কিনে 150 টাকা।
এনার্জি বাল্ব আপনার 16 টাকাতে কিনে আপনি 70 টাকা বিক্রি করবেন, 16 টাকা মাত্র।
কি বলেন ভাই?
আজকে আমি আপনাদেরকে সব বিস্তারিত ভেঙে বুঝাই দিতেছি।
এই দেখেন দেখেন ভাই, আপনাদের অ্যাড্রেস কি ভাইয়া?
তারপরও সবকিছু অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan Sundarban square market, 3 number gate, Kasba electric. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ডিজিটাল প্লেট আছে মার্কেটে। এরপরে কসবা ইলেকট্রিক শুধু একটাই এই সুন্দরবন স্কোয়ার মার্কেটে।
একটাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা অবশ্যই না টেনে ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু একদম ধামাকা ভিডিও, মানে আপনি যা দেখলে বুঝতে পারবেন যে আর বেকার বসে থাকার ইচ্ছাই করবেন আপনার। যারা বেকার বসে আছেন, চাকরি বাকরি পান না, টাকা পয়সাও নাই তেমন, আপনি জাস্ট 10, 15, 20 হাজার টাকা নিয়ে শুরু করেন ব্যবসা, দেখেন ব্যবসা কই যায়।
জি, আপনি কেন বেকার বসে থাকবেন? কারণ এগুলো তো কোনো নষ্ট হওয়ার কোনো ইয়া নেই। প্রথম অবস্থা হলে ইলেকট্রিকের সাপোর্টটা যেটা, যার কারণে আপনার রেট কম
হ্যাঁ হ্যাঁ, এই মালটা ভাই, এই মালটা যদি 5 বছরও ফালা রাখেন এটা কি নষ্ট হইব?
না, এটার দাম বাড়বো ভাই, বছরে বছরে বাড়ে।
এটা তো বাড়বই, হ্যাঁ বছর বছর বাড়বে। এটা তো খাবার জিনিস না যে নষ্ট হইব 5 বছর পরে কি করবো 2 দিন পরে।
হ্যাঁ
এটা রাখবেন, আপনার ব্যবসা হইব না কেন?
জি, আমি প্রথম অবস্থা আপনার তারটাই দেখাইতেছি।
হ্যাঁ তারটাই দেখেন ভাই।
যারা নতুন দোকান বাসা বাড়ির জন্য, কারণ তারের বিষয়টি যেন আপনার সবচেয়ে প্রয়োজন।
হ্যাঁ
এই দেখেন
ভাই, তার কত করে গজ এগুলো পরে?
বিএসটি অনুমোদিত 2 কয়েল তার 1.3, যেটা ইন্টারন্যাশনাল ভাষা 1.3, 2 কয়েল তার 250 টাকা, 2800 টাকা, 100 গজ 100 বছর গ্যারান্টি সব লেখা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2800। ভাই সেম তার বিআরবি বিজলি নিতে গেলে কত পড়বো?
3358, ডিসকাউন্ট সহকারে 2686, এর নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা, 2686 দাম তার আজকে কততে দিলেন?
1400 টাকা, 1400 টাকা।
1400। কই 26 কই 14, মানে পুরাপুরি 50% কম।
শুধু কি এডি বাই শেষ, এরপরে তো আরো কিছু আছে ঘটনা।
হ্যাঁ কত?
এই দেখেন মাত্র 1250 করে, 2500, 2 কয়েল 2500।
মাত্র 1250, মাত্র 2500, দুই কয়েল 2500।
এগুলো হচ্ছে 100% তামা, ফায়ার প্রুফ।
এত ওজন কে?
তামা না ভাই, তামা।
ওই জন্য ওজন। আচ্ছা সেই ওজন। আচ্ছা বলেন কি ভাই, বললেন না 2 টাকা গজ তার দিবেন ভাই?
ভাই সিরিয়ালে আসতেছি, সিরিয়ালে দেখাইতেছি। এই দেখেন আপনার তার 2 টাকা না ভাই, এটা হচ্ছে 1 টাকা 80 পয়সা, 1476 1 টাকা 80 পয়সা, 1 টাকা 80 পয়সা গজ।
আচ্ছা এগুলো 2 টাকা গজ। ও মা, 1 টাকা 80 পয়সা, 1 টাকা 80 পয়সা গজ ভাই, 6-7 টাকা 10 টাকা করে বেচে।
ভাই মিনিমাম আপনি 5 টাকা 8 টাকাই বেচেন, 8 টাকা বেচেন, এরপর আপনার কয় টাকা থাকে?
হ্যাঁ
এই দেন 2376 350, 3 টাকা গজ, STPVC।
বলেন কি, 3 টাকা, 3 টাকা গজ।
এইগুলো আপনি মনে করেন তাইনও ছিঁড়তে পারবেন না।
বলেন কি আসলেই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনারা অনায়াসে দেখাইতেছি, কোনো ছিঁড়বো না।
সেরে না, সেরে না। আচ্ছা আচ্ছা,
350, এগুলো একটু সুন্দরভাবে ফলো করেন।
হ্যাঁ
2376 350, 4076 450, 70, হ্যাঁ পুরো কয়েল 7076 550।
মানে পুরা কয়েল, পুরা কয়েল ভাই। এক কয়েলে কয় গজ থাকে?
এক কয়েল আপনি 95 গজ, 95 গজ।
95 গজ। আচ্ছা তারপর
এফটি তার আছে আপনার গ্যাং মোটর টোটো চালানোর জন্য মাত্র 12 টাকা 50 পয়সা গজ, 4000 টাকা বিক্রি আছে, 4000, 4000 40 টাকা গজ বিক্রি করে।
হুম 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 গজ 12 টাকা 50 পয়সা। কি কন আসলে? বলেন কি?
আপনি নর্মাল কাজের জন্য নেন মাত্র 5 টাকা 50 পয়সা, মিনিমাম বিক্রি আছে 3500 টাকা, 35 টাকা 30 টাকা গজের নিচে কোনো এসব তার নাই, না এসব তারই নেই আপনার।
আচ্ছা 3500 টাকা বিক্রি আছে আসলে ভাই? আচ্ছা তারপর
এরপরে আমি আপনার দেখা দিতেছি
তারের আইটেম কিন্তু প্রচুর, এই যে দেখেন প্রচুর। ভাই কোয়ালিটি কি ওই বিআরবি বিজলির মতো হবে?
কোয়ালিটি সেম সেম সেম।
হ্যাঁ
এগুলো হচ্ছে মহসলেখা গ্রাম অঞ্চলে আপনার খুচরা বিক্রি করার জন্য এই তারগুলা সস্তাগুলো, STPVC গুলা।
আচ্ছা
আর ওয়ারিং এর তার যেটা, ওটা তো আমি আপনার বলছি পিআরবি যত ব্র্যান্ড নেবেন ওইগুলো হচ্ছে অর্ধেক রেটে আমার কাছে মাল আছে এবং কোয়ালিটি সেম ভালো।
হ্যাঁ অর্ধেক রেটে কিন্তু সেম কোয়ালিটি।
যদি কেউ আমার 19-20 দেখাইতে পারে আমি 10,000 টাকা জায়গা দেবো।
আচ্ছা মানে যদি বলে যে বিআরবি ভালো এটা খারাপ, সেম তার যদি বলে এটা ভালো এটা খারাপ,
যেটা 19-20-এ কি কোনো কিছু মাল কোনো সমস্যা হয় না। আমি বলছি বিএসটি অনুমোদিত 19-20-এ কোনো মালের সমস্যা নেই, কিন্তু রেট আপনি অর্ধেক কম পাইতেছেন, অর্ধেক কম পাবেন।
অর্ধেক কম পাইতেছেন।
এই দেন 2 কয়েল 400 টাকা, 2 কয়েল 400, কত 400 বেচবেন কত?
বুঝতে পারছেন? মাত্র 400।
4000, 4000, 2 কয়েল 4000,
কি কন ভাই, 2 400 টাকা। আচ্ছা তারপর তারপর
2 কয়েল 4000। এরপর এটা কত ভাই?
কত ভাই?
মাত্র 2 টাকা, অরিজিনালটা 2 টাকা, 2 টাকা।
এই যে ফ্যানের ক্লিপ 2 টাকা।
এই কর্নার 95 টাকা, 95।
আচ্ছা মাত্র
আর হেভি আছে আপনার 155 টাকা, অনায়াসই ভাই বিক্রি হয়।
ভাই, এ তো 350-400 টাকা করে যাচ্ছে ভাই।
এই দেন ক্যাপাসিটার মাত্র 55 টাকা, 55 টাকা।
55 টাকা ক্যাপাসিটার, 37 টাকা, 38 টাকা।
এটা হচ্ছে 37 টাকা, এটা হচ্ছে 38 টাকা। এই দেখেন ব্যাট সুইচ মাত্র
ভাই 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 ভাই, এই ক্যাপাসিটার তো ভাই দোকানে ভাই এগুলা তো 100-150 টাকা করে বেচে ভাই।
মিনিমাম 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এ মাত্র 105 টাকা, 105 টাকা।
বেড সুইচ কত? বেড সুইচ 105।
এ ভালোটা আছে 135 টাকা, 11 টাকা পিস ভাই।
আচ্ছা 135।
এগুলো 25 টাকা, 5 টাকা।
ভাই আপনাদের কাছে নাকি 5 টাকায় সুইচ পাওয়া যায়?
এই তো সুইচের কালেকশনটা হালকা দেখাই দিই।
আচ্ছা এই যে দেন দেন দেখা দেন।
এই দেন, এগুলো তো সবাই দেখায় ভাই, এই কারণে আর আমি ওই সুইচের আইটেমটা ওইরকম ইয়ে করতেছি না।
আচ্ছা
এই দেখেন 5 টাকারটা 5 টাকাই, আবার দেখেন 12 টাকারটা, পার্থক্য আছে
হ্যাঁ, 5 টাকা 12 টাকা, 5 টাকা 12 টাকা, 5 টাকা 12 টাকা।
জি। এই কারণে আমি বলি যে আপনি প্রথম অবস্থা মাল নিলে দোকানে এসে দেখতে হবে, কারণ আপনি তো ভিডিওতে দেখছেন 5 টাকা, আবার আপনি চাইতেছেন 12 টাকার মাল, তাহলে কি হইলো?
দোকানে আসেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 12 টাকারটা, হ্যাঁ হ্যাঁ, না না না, তাহলে বুঝতে পারবেন।
আপনি আইসা যখন দেখবেন কোয়ালিটিগুলো ম্যাচিং করবেন, প্রত্যেকটার সাথে ডিমার আছে, কালারিং আছে, ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা,
ডিমার একটা রেট বলে দিই সর্বনিম্ন 22 টাকা, 22 টাকাতে আপনি পাবেন 1 বছরের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা 22 টাকা। ভাই এটা ওই যে ফ্যানের রেগুলেটর।
এটা রেগুলেটর, রেগুলেটর ডিমার দুইটি সবাই শব্দ চেনে।
আচ্ছা রেগুলেটর, আচ্ছা ওকে। এটা কি
সার্কিট ব্রেকার, বিআরবি, বিজলি, সুপারস্টার সব কোয়ালিটিরই আছে জি।
সার্কিট ব্রেকার? হ্যাঁ হ্যাঁ, কত করে
এটি আমার থেকে নিতে পারে সর্বনিম্ন 70 টাকা, 70 টাকা আপনি 200-250 টাকা বিক্রি আছে মিনিমাম।
মাত্র বিক্রি আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই প্যাকেট দেখেন মাত্র 2 টাকা 50 পয়সা, রয়্যাল প্লাকের প্যাকেট, এটা 100 পিস, এটা আপনার পড়তেছে মাত্র 200 টাকা, আপনার বিক্রি আছে 2000 টাকা, 2000, 2000, 2000।
রয়্যাল প্লাগ প্যাকেটে আছে কয়টা? 100 পিস। বলেন কি? 200 টাকা, 2000 টাকা না? এক একটা করে রয়্যাল প্লাগই তো গুনে গুনে 1 টাকা করে বেচে।
এই দেখেন ববিন ইয়া সহকারে ফ্রি, ববিন সহকারে ফ্রি, মাত্র 370 টাকা, 3 টাকা 70 পয়সা।
ভাই ববিন সহকারে 370। হ্যাঁ আচ্ছা,
এটা 95 আছে, ফায়ার প্রুফ 100% মিনিমাম বিক্রি আছে 25 টাকা, 2500 টাকা বিক্রি আছে
100% ফায়ার প্রুফ। ভাই বলেন কি ভাই, এই যে এই মালগুলো তো দেখি ভাইয়া, এগুলো তো খুব সুন্দর জিনিস।
মাত্র 25 টাকা, 25 টাকা, 70 টাকা বিক্রি আছে।
25 টাকা কোন কি? 70 টাকা বেচা আছে, 10 টাকা পিস।
এই দেখেন টেস্টার 10 টাকা পিস, 10 টাকা পিস, 12 টাকা পিস, 16 টাকা পিস।
বলেন কি? 12 টাকা পিস, মানে 10 টাকা 12 16 টাকা টেস্টার।
পাথর প্যাকেট মাত্র 200 টাকা ডর্জন, রিপিট সহকারে 200 টাকা ডর্জন জি।
কত? 200 টাকা ডজন। পাথর সকেট বলে এগুলারে।
এই দেন অ্যাডাপ্টার কত হেভি নেবেন, মাছের ইয়ার জন্য, মাছের আড়তের জন্য, বাজারের জন্য, ইয়ার জন্য, মুরগির ফার্ম বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, মুরগির ফার্মের জন্য। আচ্ছা আচ্ছা, এই এগুলো তাহলে 25 টাকা করে দিলেন, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হোল্ডার কত করে? হোল্ডার, এই যে হোল্ডার,
হোল্ডার আপনার এই মুরগির ফার্মে যে আরইসি হোল্ডার আছে, বিভিন্ন কোয়ালিটির হোল্ডার আছে।
হ্যাঁ
এই দেখেন দুইটাই, একটার দাম হচ্ছে 15 টাকা, আরেকটার দাম হচ্ছে 11 টাকা, 11 টাকা।
15 আর 11 টাকা। আচ্ছা
এগুলো হচ্ছে আপনার মনে করেন 10 টাকা পিস, 10 টাকা পিস মাত্র।
আচ্ছা আচ্ছা, 10 টাকা পিস। ভাই টু পিন প্লাগ গুলো, টু পিন প্লাগ 5 টাকা।
হ্যাঁ, 2 পিন মাত্র 5 টাকা, 5 টাকা।
টু পিন প্লাগ এটা 5 টাকা, 3 টাকা।
এই মালটাও 5 টাকা, এটা মাত্র 3 টাকা, 3 টাকা, 8 টাকাই বেচেন, 10 টাকা।
এটা 10 টাকা বেচলেও তো 5 টাকাই বেচেন, তারপরেও 2 টাকা লাভ
হ্যাঁ, এই দেন ফ্রিজ ওটু মোটর ফিউজ সহকারে 30 টাকা, 30 45 টাকা।
মাত্র। 30 আর 45।
হ্যাঁ,
আচ্ছা 30 আর 45 টাকা। ভাই অনেক জিনিস।
এরপর আপনার আছে গ্যাং ডিমার আছে, ফ্যামিলি প্যাক আছে, বিভিন্ন ইয়ে আছে।
হ্যাঁ আচ্ছা,
একটা হট আইটেম আপনাকে আমি একটু দেখাই দিই।
এটা কি হট আইটেম ভাই?
হ্যাঁ,
ভাই দেখেন আজকে পুরা ভাই লাইটের কালেকশন তো দেখাই নাই, আর কত কালেকশন, ঝকমকো কালেকশন আছে দেখেন।
আপনি
আমি ভাইদের দোকানের শুধুমাত্র সাইনবোর্ডটা একটু দেখাই দেই। এই যে দেখেন কসবা, কসবা ইলেকট্রিক, এই যে দেখেন ভাই কসবা ইলেকট্রিক। আপনারা জাস্ট চলে আসবেন গুলিস্তানে, গুলিস্তান স্কোয়ার সুপার মার্কেটে 3 নাম্বার গেট দিয়ে চলে আসবেন, নাম্বারে কল দিয়ে চলে আসবেন। আজকে আপনাদেরকে আমরা বলতে গেলে এখান থেকে নিয়ে 50% 60% লাভে ব্যবসা করতে পারবেন। কত করে এগুলা?
মাত্র 125 টাকা ফুল পিতল কন্টাক্ট।
125। আচ্ছা
আপনি একটা দা ফ্যান চালান, একটা দা লাইট চালান, একটা দা আপনার কালারিং লাইট চালান, ফ্যান ডিমার।
ভাই, এটা তো খুব মানে একদম কোয়ালিটি ফুল মাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ও এটা কালারও নিতে পারবেন, বুঝতে পারছি।
এই দেখেন কালারিংও আছে আপনার এগুলা 135 টাকা, 3 বছরের গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি।
জি, এই দেখেন মাল, আমি আপনার একটা আনকমন মাল দেখাই দিই।
ওয়াও, মানে যারা ভাই 8-10 তলা বাড়ি করছে বা বাড়ি করতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ওই নর্মাল সুইচের সাথে গ্যাং ডিমার সাদা খুঁজে, এই দেখেন মাত্র 5 বছরের গ্যারান্টি, 125 টাকা।
মানে এটা ফ্যানের রেগুলেটর সহ 5 বছরের গ্যারান্টি সহ।
হ্যাঁ, অরিজিনাল 125 টাকা দেন, আইপিএস সহকারে সবকিছু।
বলেন কি ভাই, একদম সব সলিড মাল না ভাই?
হ্যাঁ, একদম সব।
আচ্ছা এই যে দেখেন আরো কত কিছু আছে ভাই।
এ নর্মালও আছে মাত্র মাত্র 85 টাকা।
এটা নর্মাল, মানে যাদের একটু কম প্রাইসে নর্মাল দরকার।
হ্যাঁ, কম প্রাইসে লাগবে।
আচ্ছা বুঝতে পারছি ভাই। আরো যে এগুলো কি ভাই? এগুলা ওই যে ওগুলাই তো। আচ্ছা এগুলো তো ওই যে সুইচ গুলাই 45 টাকা থেকে 6 পিন।
6 পিন মাত্র 45 টাকা থেকে শুরু। 45 টাকা থেকে আপনি 6 পিন পাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরো আছে, এই যে দেখেন,
আরও আছে 45। এই দেন একটা ডিপি সুইচ, 1 গোড়া, 1.5 গোড়া, 2 গোড়া, 3 গোড়া বছর পর্যন্ত চলবে, মাত্র 125 টাকা।
হ্যাঁ ডিপি সুইচ 125 টাকা ভাই, জিনিস ভাই
125 টাকা দাম আপনি নিতে পারবেন। মিনিমাম 350 টাকা বিক্রি আছে।
350 টাকা বিক্রি আছে।
স্ক্রিন সর্দা নিয়ে আসবেন।
কোন কি ভাই? আচ্ছা এগুলো কি ভাই, এগুলো কি?
এই দেখেন কি নিয়ে আসছি জাদুর খনির দিকে, এই দেখছেন মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস হোল্ডার।
হ্যাঁ 10 টাকা পিস ভাই। এগুলো না ওই যে বিভিন্ন বাসায় লাগায়, এগুলো কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 65 টাকা ভাই, 65 টাকা।
মাত্র 65, 350 টাকা সেল আছে।
বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার, বিভিন্ন কালার।
ওরে ভাই এটা তো সেই লাগতেছে ভাইয়া। এগুলো কত করে? এগুলো কত?
এগুলো হচ্ছে 70 টাকা।
70 টাকা, 280-300 টাকা সেল আছে।
জি জি,
ওরে ভাই সেই জিনিস তো ভাইয়া, মানে পানির দামে সব।
এই দেখেন আরো আছে চমক।
আরো চমক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন এগুলো হচ্ছে সাদার মধ্যে যারা নিতেছে, আমাদের নিজস্ব মালগুলো যেগুলো আমরা বইলা থাকি যে আমাদের সুইচ সকেট হোল্ডার মোল্ডার যেগুলো আমরা 70% মাল বানাই, এটা হচ্ছে ওই মালগুলা।
ওরে এগুলা কি আবার? সাদার মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনার নিজে বানান?
জি, এগুলো হচ্ছে 17 টাকা পিস, 17 টাকা পিস, 12 টাকা পিস, সেম মাল।
মাত্র 17 টাকা পিস। এটা কি 12 টাকা পিস? ভাই একটা কথা কই, এই ভিডিও দেখে তারপরে দোকানে যা দোকানদারের সাথে ক্যাসাল করেন না ভাই, ঠিক আছে?
এই দেখেন আপনি সবচেয়ে ইউনিক যে জিনিসটা, এটা হচ্ছে এই সুপারস্টার মডেলগুলো, যারা বাসা বাড়ির জন্য না ট্যাক্সির জন্য 10 বছর 20 বছর, 40 টাকা 45 টাকা, 40 কত হেভি দেন সুপারস্টার, অর্ধেক রেটে পাবেন, অর্ধেক রেটে।
এই ব্যবসায় এতই লাভ। হ্যাঁ সুপার স্টার মডেল আছে 40-45। আচ্ছা কোন কি ভাই, এগুলো কি অর্ধেক রেটে না ভাই? আচ্ছা
এই দেখেন যত ধরনের গ্যাং তোলা লাগে আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই সুপারগুলো কত করে ভাই?
সুপারগুলো মাত্র 3 টাকা 50 পয়সা।
সুপারগুলো 3 টাকা 50 টাকা ভাই, 20 টাকা বেচে ভাই,
হ্যাঁ, 20 টাকা আপনি দুইটা বিক্রি করেন, এই দেন 25 টাকা লেখাই আছে।
লেখাই আছে।
এ 6 মাসের গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আপনি এমনি ফালায়।
আচ্ছা ভাই ওসাকা টেপ কত করে ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনালটা, এটা হচ্ছে 170 টাকা ডর্জন, পিস পড়তেছে আপনার সামথিং 13 টাকা সামথিং।
হ্যাঁ ডজন পিস কত পড়ে? 13 টাকা পড়ে।
জি জি, এটা নর্মালটা আছে 125 টাকা।
25 টাকা 30 টাকা নেয়, বলেন কি? এটার আবার নর্মালও আছে?
হ্যাঁ, 125 টাকা আছে।
ও আল্লাহ, তাই নাকি? মানে অরিজিনাল এবং নর্মালও আছে। তারপরে কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখেন না ভাই, চমকের উপরে চমক।
এগুলো আবার কি ভাইয়া?
এগুলো সব নতুন দোকানদার আর বাসা বাড়ির জন্যই।
সুইচ সুইচ।
এই আইটেম তো দেখবো না গ্রাম অঞ্চলে।
ওরে ভাই আসলে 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 এগুলা, ওরে ভাই সেই জিনিস তো
এই দেখেন প্রত্যেকটা আপডেট আমার কাছে, সুপারস্টার, কেজিএল, সানপ্লাস সব কোয়ালিটি আছে। আপনি পরে পরে দেখেন দুই একটা, সবগুলো আছে। ইএস আছে, সুপারস্টার আছে।
ভাই অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর।
সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। সব কোয়ালিটির আছে, সাদা নিলে সাদা আছে, কালারিং আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
55% পর্যন্ত ডিসকাউন্ট দিবেন, যে যেটা নিতে পারেন।
জি, আর আপনি চেষ্টা করবেন সবসময় বাসার যারা মাল নেবেন, দোকানের যারা নেবেন, ভালো মালটা নেওয়ার জন্য।
আচ্ছা, ভালো মালটা নেওয়ার
কারণ আপনি শুরুতে যদি ভালো কিছু দিয়ে না করেন তাহলে কিন্তু আপনার কাছে কাস্টমার থাকবে না, আপনার ব্যবসায়িক মন মানসিকতা থাকবে না।
আসবে না।
আর বাসার মাল যারা লাগাইবেন অবশ্যই তার বিএসটি অনুমোদিত লাগাইবেন, এবং আর গ্যাং সুইচ আপনার যেটা গ্যারান্টি 12 বছর, এবং দেখা যেটা ভালো ওইটাই লাগাইবেন।
আচ্ছা বুঝতে পারছি, ওটাই লাগাবেন। আচ্ছা আচ্ছা
কারণ আপনি 2 টাকা যেন কম পাবেন ওই জায়গা থেকে আপনি মাল কিনবেন। লোকাল মাল আপনার
ভাই, ভাই আপনার লাইটের তো অনেক কালেকশন, লাইট তো দেখাইলেন না ভাই।
লাইট আপনার এই দেখেন এসিডিসি একটা নতুন যে অফারটা 155 টাকা, 55।
নতুন। আচ্ছা 155, 20 ওয়াট,
আপনার ভিডিও দেখে যে বলবো 150 টাকা, 150 টাকা মিনিমাম আপনি বিক্রি করতে পারবেন।
150 টাকা
এটা কিন্তু AC DC backup light, backup আপনি একটু দেখাই দিই।
AC DC. মানে ভাই এটা কি কারেন্ট মানে গেলেও জ্বলবে?
এই দেখেন 2 ঘন্টা ব্যাকআপ দিবে, 2 ঘন্টা।
ও ভাই কি কন, 2 ঘন্টা, 2 ঘন্টা।
প্যাকেটে লেখা আছে কত, 350 টাকা বিক্রি আছে, আপনার কিনা 150 টাকা, ডাবল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কারেন্ট চলে যাওয়ার পরও লাইট জ্বলতে থাকবো,
অবশ্যই 2 ঘন্টা আপনি বুঝবেন না কারেন্ট আসতেছে না যাচ্ছে, বুঝে যাইব না ভাই।
বুঝবে বোঝাই যাইব না। আচ্ছা 45 টাকা।
এই দেখেন মাত্র 45 টাকা পিস, চুরি মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 60 টাকা পিস, 65 টাকা পিস।
আমার কাছে 30 ওয়াট আছে মাত্র 60 টাকা পিস, এটা আছে মাত্র 65 টাকা পিস। এই দেন প্যাকেজটা, এটা আসলে আপনি দেখতে পাবেন 48 টাকা, 16 টাকা, 32 টাকা, কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা, 32 টাকা।
আর আমার ওই যে গ্যারান্টি কোয়ালিটি মালটা, এটা আপনি দেখাই দিই।
কোয়ালিটি আছে। হ্যাঁ
গ্যারান্টি কোয়ালিটি 2-3 ধরনের আছে, এটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 3 করে, এটা গ্যারান্টি আছে 9 ওয়াট, 15 ওয়াট, 20 ওয়াট।
মানে এগুলো আবার গ্যারান্টি সহকারে হবে। আচ্ছা 20 ওয়াট। আচ্ছা আচ্ছা, 1 বছর গ্যারান্টি, বলেন কি?
এইগুলো আপনার 1 বছরের গ্যারান্টি, কোয়ালিটি অনেক ভালো গ্যারান্টি। এইগুলো আপনার প্রত্যেকটা বক্সের মধ্যে রেট দেওয়া আছে।
আচ্ছা বক্সের রেট থাকবো।
হ্যাঁ, এই
ভাই এই যে ড্রিম লাইট এগুলো কত করে
10 টাকা 50 পয়সা আছে, 12 টাকা 50 আছে, দুইটা দুই কোয়ালিটির, দুইটা দুই কোয়ালিটির।
ভাই? 10 টাকা 50। হ্যাঁ দুইটা দুই কোয়ালিটি, 10 টাকা 12 টাকা।
হ্যাঁ, আরেকটা মাল আছে আপনার আমাদের নিজস্ব মাল, এটা হচ্ছে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
ভাই গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে?
না, এটা আপনার গ্যারান্টি মালও যুক্ত আর কি, গ্যারান্টি মালের মতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ তারপরে ভাই এই যে এই মালগুলা, হ্যাঁ 30 টাকা, মাত্র 30।
এই যে হট আইটেমটা দেখে 30 টাকা, বিক্রি 100 টাকা, বিক্রি 100 টাকা। আপনি মাল্টি এনে 50টা আইটেম আছে, উপরে জিনিসটা একটু দেখাই দেন।
এই যে ভাই মালটির অভাব নাই ভাই, মালটির অভাব নাই ভাই।
মাল্টি আমাদের নিজস্ব কারখানা।
এই যে এইগুলা লাইট কত করে ভাই? এগুলা লাইট
এগুলো হচ্ছে আপনার 175 টাকা, এটা হচ্ছে আপনার 400 টাকা, এগুলো 350, 450, 550।
175, এটা কত? 400 টাকা। এই যে এগুলা, এগুলা ভাই কি মাল কই চলে আইছে আজকে ভাই, কোন হিসাব? আচ্ছা হ্যাঁ,
এই দেখেন, এই যে অনেকে যে এবারে আমরা দুইটা হট আইটেম আনছি আমাদের মাল্টিপ্লাগ থেকে, কারণ ক্লিক, সুপারস্টার বিভিন্ন ব্র্যান্ডের মাল আপনার 750, 650, এটি আপনি নিতে পারবেন 320 টাকা, এটা নিতে পারবেন 300 টাকা, 2000 ওয়ার্ডের।
হট আইটেম, হট আইটেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মাত্র 320 টাকা, 300 টাকা। ভাই এই যে কালারটা কত ভাই? কালারটা
কালারটা হচ্ছে 180 টাকা, 2 বছর গ্যারান্টি।
180, 2 বছরের গ্যারান্টি।
জি, এরপরে আপনার আছে আরো দুই একটা দেখাই দিয়ে রেট 55 টাকা, 130 টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন কি? হ্যাঁ হ্যাঁ, 55, তার মানে যেটা বুঝলাম ভাই, 130 টাকা দিয়ে কিনে এটা কমপক্ষে 200-250 টাকা সেল আছে, এটা 600-700, মানে যা কিনবেন তার থেকে ডাবল দামে বিক্রি করতে পারবেন।
60 টাকা 70 টাকা বিভিন্ন। জি জি জি।
এবং এই যে সুইচ, এগুলা বলতে গেলে প্রত্যেকটা আপনি যা কিনবেন, আপনি 20 টাকা দিয়ে কিনে 50 টাকা বেচতে পারবেন, 15 টাকা দিয়ে কিনে 20 টাকা। এগুলা কি ভাই মিটার?
এই মিটার এটা হচ্ছে 380 টাকা, এটা হচ্ছে 650 টাকা, 2 বছরের গ্যারান্টি।
মিটার। আচ্ছা, 2 বছর। ভাই মিটার দিতেছেন 650 টাকা,
হুসাব প্রধান সবই সাবমিটার মিনিমাম বিক্রি আছে 1250।
বলেন কি তাই?
জি।
আচ্ছা, তো দেখেন দর্শক, আসলে অনেক জিনিস দেখাইলাম, ভিডিওটা লম্বা করবো না, অনেক জিনিস দেখালাম। ভাইয়া আপনাদের এখানে আসার ঠিকানাটা একবার বলে দেন।
Dhaka Gulistan Sundarban square market, 3 number gate, Kasba electric.
আচ্ছা,
Digital plate দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এরপর আপনারা কল দিতে পারেন, কোনো সমস্যা নেই।
কল দেবেন,
এরপরে আপনি কুরিয়ারেও নিতে পারবেন, কিন্তু মাল নিলে আপনার প্রথম অবস্থা আসতে হবে, এসে দেখতে হবে।
সারা বাংলাদেশে কুরিয়ারে মাল নিতে পারবে। আচ্ছা আচ্ছা, একবার আইসেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ ভাই।